সবাইকে শুভ দুপুর। আজকে যে বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলার জন্য এলাম সেটা হচ্ছে, আপনারা অবশ্যই টাইটেলটা দেখে বুঝতে পেরেছেন যে কি বলবো মূলত আজকে লাইভে। রিপাবলিক বাংলা আপনারা সবাই জানেন যে বাংলার একটা জনপ্রিয় নিউজ চ্যানেল এবং এই সময় নিউজ চ্যানেলগুলোর মধ্যে সবচেয়ে অন্যতম কিন্তু এই রিপাবলিক বাংলা। এবং সেই রিপাবলিক বাংলা তারা প্রত্যেকটা টিভি শো, প্রত্যেকটা ডিবেটে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বসে তৃণমূল কংগ্রেসের ভুলগুলো বার করা, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলা, এইগুলোই কিন্তু মূলত তাদের কাজ এবং এগুলোই তারা করে থাকেন, আপনারা সবাই জানেন। এমনকি কিছুদিন আগে ওই টিভি চ্যানেলের যিনি বিতর্কিত সাংবাদিক রয়েছেন, বিতর্কিত অ্যাঙ্কার রয়েছেন mayukhRanjan Ghosh, আমি বিভিন্ন জায়গায় বলেছি যে mayukhRanjan Ghosh তার আসলে মাথা ঠিক আছে কিনা এটা সবচেয়ে বড় বিষয়। সেই mayukhRanjan Ghosh তিনি বলেছিলেন কিসের কুসুম, অর্থাৎ ভারতের একদমই সরাসরি সংবিধানকে তিনি চ্যালেঞ্জ করেছিলেন, যার জন্য পরবর্তীকালে তিনি ক্ষমা প্রার্থীও হয়েছিলেন। তো বিষয়টা হচ্ছে আজকে সেগুলো নয়, এই রিপাবলিক বাংলার টিভি শো চলাকালীনই একটা ঘটনা ঘটেছে এবং যে ঘটনাটা আমি আপনাদের বলবো বলে আজকে এলাম। এতদিন যাবৎ আমরা দেখেছি যে রিপাবলিক বাংলা টিভি শো চলাকালীন অনেক তৃণমূল কংগ্রেস বা বিরোধীদের যারা ওখানে টিভি শোয়েতে মুখপাত্র হিসেবে অংশগ্রহণ করতেন, সিপিআইএমের, কংগ্রেসের, তারা কি করতেন, রেগে বিজেপির বিরুদ্ধে রেগে টিভি শো ছেড়ে চলে যেতেন। এটা আমরা অনেকবার দেখেছি, তৃণমূল কংগ্রেসের অনেক মুখপাত্র তারা কিন্তু অনেকবার উঠে চলে গেছেন। তার কারণ যেভাবে যারা ওখানকার অনুষ্ঠানে যুক্ত হন রিপাবলিক বাংলার, সেই অনুষ্ঠানে যুক্ত হওয়া লোকের সঙ্গে তাল মিলিয়ে অ্যাঙ্কাররা ঠিক যেভাবে তৃণমূল কংগ্রেসকে অপমান করেন বা একচেটি একতরফা, একটা নিউজ চ্যানেলের কাজ হচ্ছে সকলের ভুলকে তুলে ধরা, কিন্তু একভাবে যেভাবে তৃণমূল কংগ্রেসের শুধু ভুলকে তুলে ধরে দেখান এই রিপাবলিক বাংলা, সেখানে কিন্তু আমরা দেখেছি মূলত অনেকে কিন্তু বীতশ্রদ্ধ হয়ে সেখান থেকে রেগে উঠে চলে যেতেন তৃণমূল কংগ্রেসের যারা মুখপাত্র বা আদার্স যারা থাকতেন। কিন্তু এই রিপাবলিক বাংলা গতকাল একটা ঘটনা ঘটে গেছে, সেটা একদম ব্যতিক্রমী ঘটনা এবং সেই ঘটনাটা হচ্ছে রিপাবলিক বাংলার টক শো ছেড়ে পালিয়ে যাচ্ছে বিজেপির মুখপাত্ররা। এতদিন তৃণমূল কংগ্রেসের মুখপাত্রদের দেখতাম যে রিপাবলিক বাংলার <clears throat> talk show ছেড়ে তারা পালিয়ে যাচ্ছেন, কিন্তু গতকাল দেখা গেল বিজেপির মুখপাত্ররা রিপাবলিক বাংলার টক শো ছেড়ে চলে যাচ্ছেন। রিপাবলিক বাংলার একদমই সরাসরি সেট থেকে হঠাৎ করে দেখলাম বিজেপির দুই মুখপাত্র ছিলেন রাজশ্রী রায় ও কেয়া ঘোষ, তারা দুজনেই টক শো ছেড়ে বেরিয়ে গেলেন। এটা স্বাধীনতা দিবস যেদিন ছিল 15ই আগস্ট, সেই স্বাধীনতা দিবসের দিনের ঘটনা। টক শো ছেড়ে তারা যথারীতি রেগে মেগে একদম লাল হয়ে বিজেপির দুই মুখপাত্র তারা বেরিয়ে চলে গেলেন।
এবং তাদের থামানোর জন্য যে কিশলয় মুখার্জি, যিনি ওই শোটার সঞ্চালক ছিলেন, অর্থাৎ আমরা কিছুদিন আগে দেখেছি যে কিশলয় মুখার্জির উপরে আক্রমণ করা হয়েছিল, সেই কিশলয় মুখার্জি যিনি ওই শোয়ের সঞ্চালক ছিলেন, তিনি তাদের থামাচ্ছিলেন এবং তিনি ক্রমশ কিন্তু বিজেপির হয়ে ব্যাটিংটা করছিলেন বা বিজেপির হয়ে কিন্তু তিনি মূলত ওখানে কথা বলছিলেন। এবং তৃণমূল কংগ্রেসের যিনি ওখানে মুখপাত্র হিসাবে যোগ দিয়েছিলেন আইনজীবী অনির্বাণ ব্যানার্জি, ওই আইনজীবী অনির্বাণ ব্যানার্জি এমন একটা কথা বলেন যেই কথার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই কেয়া ঘোষ এবং রাজশ্রী রায় এনারা দুজনে টিভি শো ছেড়ে চলে যেতে বাধ্য হন। টিভি শো ছেড়ে তারা কিন্তু চলে যেতে থাকেন এবং পরে কিন্তু আমরা দেখি ময়ূখ রঞ্জন ঘোষ এবং বিজেপির যে সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার, ওনারা দুজন মিলে এই কেয়া ঘোষ এবং রাজশ্রী রায়কে পুনরায় আবার স্টুডিওতে নিয়ে আসেন এবং ডিবেট শো কিন্তু আবার শুরু করেন। এবং আসার পরে তিনারা যথারীতি ওই অনির্বাণ ব্যানার্জি, যিনি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ছিলেন, তাকে না বলছেন শো ছেড়ে আপনি বেরিয়ে পালিয়ে যান, এটা কিন্তু বলতে পারছেন না। তাহলে যে ওই রিপাবলিক বাংলার লোগোটাকে ব্যবহার করে, রিপাবলিক বাংলার চ্যানেলের স্টুডিওটাকে ব্যবহার করে বিজেপির ব্র্যান্ডিং, বিজেপির প্রমোশন যে রিপাবলিক বাংলা করছে সেটা প্রকাশ পেয়ে যাবে। তাই তিনি স্বর্ণালী সরকার আর ওই ময়ূখ রঞ্জন ঘোষ, কিশলয় মুখার্জি যিনি ওখানে ছিলেন, তার যে ডিবেট শো, সেই ডিবেট শোয়ে ঢোকেন এবং ওখানে ঢুকে কিন্তু তারা দাঁড়িয়ে যথারীতি জিনিসটাকে কন্ট্রোল করার চেষ্টা করেন এবং কেয়া ঘোষ ও রাজশ্রী রায়কে কিন্তু বারবার বলতে থাকেন যে আপনারা চলে গেলে তাহলে বিজেপির কথাটা কে বলবে, আপনারা চলে গেলে বিজেপির কথাটা কে বলবেন। আমি ময়ূখ রঞ্জন ঘোষ আর স্বর্ণালী সরকারকে জিজ্ঞাসা করতে চাই যে এতদিন পর্যন্ত যতগুলো ডিবেট শো হয়েছে তৃণমূলের লোকেরা যখন ছেড়ে চলে গেছে আপনারা থামাননি, আপনারা থামাননি, আপনারা বলেছেন দরকার নেই, যান চলে যান। তাহলে বারবার একটা কথাই বলা যে ওই বিজেপির শুধুমাত্র জয়গান করার জন্য কোনো নিউজ চ্যানেলকে না ব্যবহার করে, কোনো নিউজ মিডিয়াকে বা লোগোকে না ব্যবহার করে আপনারা সরাসরি তো মাঠে নেমে পড়তে পারেন, বিজেপির হয়ে ক্যাম্পেনিং করতে পারেন। ময়ূখ রঞ্জন ঘোষকে বলছি, বিজেপির হয়ে ক্যাম্পেনিংটা করতে পারেন। কি যেদিন কিছুদিন আগে যেভাবে বলেছিলেন যে কিসের কুসুম, সেই পরিপ্রেক্ষিতে বলছি আপনি তো স্বর্ণালী সরকারকে নিয়ে মাঠে নেমে পড়তে পারেন যে সামনে 2026 আপনারা নামলে বিজেপি আরও অনেক ত্বরান্বিত হবে। তার কারণ নিউজ মিডিয়া চ্যানেলে যারা থাকেন তাদের যৌক্তিকতা অনেক বেশি, তাদের উপস্থিত বুদ্ধি অনেক বেশি এবং বিজেপির তো সরাসরি অনেক উপকার হবে। ওইভাবে চ্যানেল করে খুঁটি কেটে বসে থেকে ওই তোষামোদিত করার কোনো প্রয়োজন নেই। তথাকথিত সাংবাদিকের নামে যে আপনি কলঙ্ক, এটা কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে, এটা বাংলার মানুষ বুঝে গেছে। বা এটা কিন্তু আমরাও যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি আমরাও কিন্তু সবাই বুঝেছি যে আপনি সাংবাদিকের নামের কিন্তু কলঙ্ক, একদম আপনাকে সরাসরি বলছি। আর গত পরশু দিনের যে ঘটনা ঘটেছে সেই ঘটনা তো একদমই নিন্দাজনক আমি বলবো। স্টুডিওতে এবং এই অনির্বাণ ব্যানার্জি তিনি একজন আইনজীবী, তিনি কি বলেছিলেন, মূলত কি বলেছিলেন যে যেটা বলার জন্য ওই স্টুডিও ছেড়ে চলে যেতে হলো, স্টুডিও ছেড়ে যে চলে যেতে হলো কি এমন বলেছিলেন? উনি শুধু বলেছেন যে নরেন্দ্র মোদী ভোট চোর।
আরে নরেন্দ্র মোদী যে ভোট চোর সেটা তো প্রমাণ হয়েছে, একাধিক প্রমাণ কংগ্রেস সেটার জন্য তার সামনে রেখেছেন। এবং উনি বলছেন যে স্বাধীনতা দিবসের দিনে, ইন্ডিপেন্ডেন্স ডের দিনে কেন ভারতের প্রধানমন্ত্রীকে ভোট চোর বলা হবে, এটা উনি বলছেন। আরে উনি ভারতের প্রধানমন্ত্রী হতে পারেন, কিন্তু উনি একজন রাজনৈতিক দলের নেতা। এটা আপনাকে মনে রাখতে হবে যে রাজনৈতিক দলের নেতা বলেই ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন। তাহলে ওনাকে বলুন প্রধানমন্ত্রী হওয়ার পরে কোনো রাজনৈতিক সভাতে না যেতে। আরে উনি তো বাংলায় এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিনরাত চোর বলছেন। আমরাও বিভিন্ন বিতর্কিত সভাতে বলে থাকি, এই রাইটস রয়েছে বলার। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চোর বলছেন, তখন তো রিপাবলিক বাংলাকে কোনোদিন শুনিনি যে বাংলার মুখ্যমন্ত্রীকে কেন চোর বলা হবে, কেন চোর বলছেন। বাংলার মুখ্যমন্ত্রীকে আপনার বিরোধী দলনেতা বলবেন, শুভেন্দু অধিকারী বলবেন পিসি, খালা, ফুপু, তখন তো চুপ করে থাকেন। আপনার স্টুডিওতে আপনাদের ক্যামেরাতে ডাইরেক্ট বসে বলেন, খুব ভালো লাগে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কয়লা চোর বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে চাকরি চোর বলছেন, কাকে বালি চোর বলছেন। আরে বলছেন বলুন, ঠিক আছে, এটা বলা যায়। আমরা ব্যক্তিগতভাবে যখন বিভিন্ন ডিবেট শো করি বা আমাদের চ্যানেলে যখন আমরা কথা বলি, আমরাও বলি, কিন্তু আপনি একজনের বলার প্রতিবাদ করবেন না। কিন্তু প্রধানমন্ত্রীকে চোর বলেছে এবং কেয়া ঘোষ আর রাজশ্রী রায় ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন ডিবেট শো, তার জন্য আপনি থামানোর জন্য অনির্বাণ ব্যানার্জিকে বলবেন, আরে ডাকবেন না, তৃণমূল কংগ্রেস বা আদার্স দলের কেউ মুখপাত্রদের ডাকবেন না। আর আমি অনুরোধ করব, আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করব আমার এই ছোট্ট চ্যানেলের মধ্য দিয়ে, যে যারা অন্তত পক্ষে ডিবেট শোয়ে অংশগ্রহণ করছেন রিপাবলিক বাংলার, শুধু বিজেপি ছাড়া আর কেউ যাবেন না। এই চ্যানেলটা আর যাই হোক, আমার মনে হয় যে আর নিরপেক্ষতা এর চ্যানেলের কিছু নেই। এরা যে একদম মাঠে ময়দানে বিজেপির জন্য ক্যাম্পেনিং করতে নেমে পড়েছেন, একদম ঘটি বাটি বেঁধে নিয়ে, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। সেজন্যই একটা কথাই বলা যে রিপাবলিক বাংলার টকশো ছেড়ে পালিয়ে গেলেন, এবং পালিয়ে যাওয়ার কারণ শুধুমাত্র কি অনির্বাণ ব্যানার্জি ভদ্রলোক আইনজীবী, তিনি বলে ফেলেছেন প্রধানমন্ত্রী চোর, নরেন্দ্র মোদী চোর। আর এই চৌকিদার চোর হে স্লোগান বহুত পেহলে সে উঠা হে, অনেক আগে থেকে চৌকিদার চোর বলা হচ্ছে। আর বাংলায় এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তো চোর ছ্যাচোর যেটা খুশি তো আপনারা বলেই থাকেন, তো বলছেন, প্রতিনিয়ত বলছেন। তার কথার কোনো কোট অ্যান্ড কোট উত্তর না দিয়ে একদমই এইটার বিরোধিতা করা বা এইভাবে অপদস্থ করা, এবং সবসময় বিজেপির যারা ওখানে আছেন তাদের দুজন তিনজন করে বস করিয়ে বিরোধীদের একজন বস করানো, এই স্ট্র্যাটেজি এবং এই পলিসিটা দীর্ঘদিন থেকে আমরা রিপাবলিক বাংলা দেখছি, একদম প্রথম শুরু থেকে কিন্তু আজ পর্যন্ত দেখছি, শুরু থেকে আজ পর্যন্ত কিন্তু আমরা দেখছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো শুরু হয়েছে রিপাবলিক বাংলার একজন মহিলা সাংবাদিক হিন্দি চ্যানেলের, তিনি এইমাত্র কাজ ছেড়েছেন। ছেড়ে দেওয়ার সময় ওই আইডেন্টিটি কার্ডটাকে এরকম করে কাটছেন, সেটা দেখে যাবে একটা ভিডিও সহকারে আপনাদের দেখিয়ে দেবো। আইডেন্টিটি কার্ডটাকে এরকম করে কাঁচি দিয়ে কাটছেন, সঙ্গে গলার যে এটা থাকে ওই রাবারের যে এটা দিয়ে ঝুলানো থাকে আইডেন্টিটি কার্ডটা, সেটাকে পর্যন্ত কাটছে। এবং কেন কাটছেন, কী কারণে কাটছেন, তিনি সাংবাদিকতা ছেড়ে দিয়ে তিনি বলেছেন বেশ কয়েকটা লাইন। আমি ভিডিওটা আছে আমার কাছে, আমি সেটা নিয়ে অবশ্যই একটা ভিডিও বানাবো বা পরের লাইভে অবশ্যই সেটা নিয়ে কথা বলবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাংলায় এই ধরনের ঘটনা ঘটছে, সেই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখুন। আমার কাছে বক্তব্য একটা যে রাজনৈতিক আক্রমণ হবে, কিন্তু ব্যক্তিগত আক্রমণ না করাটাই ভালো, সেটাই ঠিক। কিন্তু টিভি চ্যানেলে ওই দিন অনির্বাণ ব্যানার্জি চোর বলেছেন, আমি এটা বলছি, আরে এই অভ্যাসটা তো এই মিডিয়া চ্যানেলগুলো সন্ধ্যাবেলায় ডিবেটে বসে ওনারাই তৈরি করেছেন। এই চোর ছাচোর বলবেন একে অপরকে, একে অপরকে ডাকাত বলবেন, তত আপনাদের টিআরপি বাড়বে, তত আপনারা বেশি বেশি করে পয়সা রোজগার করবেন, তত অ্যাডভার্টাইজমেন্ট বেশি বেশি করে আসবে আপনাদের চ্যানেলে, তত তো রোজগার হবে। আমরা তো পলিসিগুলো জানি। আর রিপাবলিক বাংলা, আমি নাম ধরে বলছি, যেভাবে মানে পক্ষপাতিত্ব করছেন, তাতে করে রিপাবলিক বাংলাকে অনেক দিন আগেই বয়কট করা উচিত ছিল। আর ঠিক আছে, করছেন করুন, এটা আপনাদের ব্যাপার, কিন্তু আমার মনে হয় যে নিউজ চ্যানেলের একটু নিরপেক্ষতা অবলম্বন করা দরকার, একটু নিরপেক্ষতা অবলম্বন করা দরকার। এই ময়ূখ রঞ্জন ঘোষ যেদিন বলেছিলেন যে কিসের কুসুম, সেদিন থেকে আমি বুঝে গিয়েছিলাম যে এই মালগুলো কি চাইছে, কি বলতে চাইছে। আগে যেমন মনে করতাম যে বিরোধী কণ্ঠ, বিরোধী হিসাবে বড় বড় কথা বলছেন, ঠিক আছে, সেইটা মানা যায়, কিন্তু এই যেদিন থেকে কিসের কুসুম এই সেকুলারিজমের উপরে আপনারা কথা বলেছেন, সেদিন থেকে আমি বুঝে গেছি যে না, আপনাদের নিজস্ব ব্যক্তিগত কিন্তু কোনো নীতি নৈতিকতা নেই। বিজেপি যা বলবে সেটা আপনারা শুনবেন এবং সেটা শুনে আপনারা কাজ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই আমাদের প্রতিবেদন দেখতে থাকুন।